পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স লাগে, আমি করতে দিব। আমার দাবি সরকারের কাছে, আমার একটু জায়গা জোগা দিলে বা টাকা দিলে আমি অন্য জায়গায় যাইয়া আমি ঘর উঠাইয়া থাকতে চাই।
দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ। আমি এই জায়গায় পড়ে থাকি না, আমি একজনের লগে হেল্পারি করি।
মাছ কাটার হেল্পার, জীবনের এই প্রথম শুনলাম যে যারা মাছ কাটে তাদের জন্য হেল্পার লাগে।
আমার ঘরে কোনোদিন কাম হইলে দুইশো দেয়, তিনশো দেয়, আড়াইশো দেয়, কোনোদিন একশো দেয়, কোনোদিন দেড়শো দেয়।
কিসের তেল?
মাছের তেল।
আয় হায় আল্লাহ রে আল্লাহ, কয় কি দর্শক, মাছেরও নাকি আবার তেল বাইর করা যায়।
বিক্রি করি, হেরা কি করে আমরা জানি না। আমরা কিনা আনি মাসে চার হাজার তিন হাজার টাকা বডিওয়ালা করে দিয়া কিনা না দই ময়লা চয়লা কাটা মাটা হালাই দিয়া দই।
প্রিয় দর্শক, পৃথিবীতে কোনো কিছুই অপচয় নয়। তো আপনাদেরকে দেখাচ্ছি যে মাছের আঁশটা, যে মাছগুলো আমরা খেয়ে থাকি, এই কারণ বাজারে সেই মাছের আঁশটাগুলোকে দেখেন কিভাবে করে শুকানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে মাছের আঁশটা, তো এখানে অনেক কিন্তু মাছের আঁশটা। আসলে মূলত এই মাছের আঁশটাতে কি হয় সেটা আমরা জানার চেষ্টা করব। তার আন্টি আছে, তারা রান্না বান্না করতেছে এবং এই হলো তাদের ঘর। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন তাদের ঘর, এটা হলো তাদের ঘর। এখানে তিনটা ছোট ছোট চৌকি একসাথে করে এই ঘরটা করা হয়েছে। এবং এই যে খালাম্মা আছে এখানে, উনি মাছের মাথা রান্না করতেছে, কিন্তু মাছ দেখতেছি না, মাছের যে মাথার যে ইঠি আছে ওগুলো রান্না করতেছে, মাছ নাই। আসসালামু আলাইকুম।
বাবু আমি তো কইতারি না মোবাইলটা, আমরা মাইজিরা আমি হ্যাঁ, কথা কইতারি
আপনার কি দুজন মাইজি? আপনার মেয়ে? তো এগুলো কি আপনারা কি কাউকে খাওয়ান না আপনারা নিজেরাই খান?
নিজের আমি তো কথা মতো কই না বাবু, কইতারি না।
তো এখানে দেখেন এই যে বোনের আনতেছে মুরগির মাংস, মুরগির মাংস রানতেছে উনি।
বুঝে না।
এই যে দেখেন উনি রানতেছে মুরগির মাংস, আর এই আন্টি রানতেছে মাথা। ডাবল চুলা, সিঙ্গেল চুলা, মোটামুটি এখানে যে কি রান্না করতে এখানে?
এই তেল জাল দিতে।
কিসের তেল?
মাছের তেল।
আয় হায় আল্লাহ রে আল্লাহ, কয় কি দর্শক, মাছেরও নাকি আবার তেল বাইর করা যায়। ওই যে বলে না মাছের তেল দিয়ে মাছ ভাজে, তো মানে ঘটনা সেইটা, মাছের তেল বাইর করে খালাম্মা।
হ্যাঁ,
হ্যাঁ, বাইর করে কি করে?
মাছের তেল বিক্রি করে।
এ বাইর করে কারা? ইয়া ও আপনারা বাইর করেন?
আমরা বের করি। হ্যাঁ, মাছের আইসটা বিক্রি করি, হেরা কি করে আমরা জানি না।
মাছের আঁশটা কি করেন? ও তো মাছের আঁশটা কিভাবে কেমনে বিক্রি করেন?
আমরা কিনা আনি মাসে চার হাজার তিন হাজার টাকা বডিওয়ালা করে দিয়া কিনা না দই ময়লা চয়লা কাটা মাটা হালাই দিয়া দই দইয়া আবার শুকাই, শুকাইয়া ওই যে বস্তা ভরা, এটি আবার পাডিরা নেয়।
পাঠিয়ে নেয়?
হ্যাঁ,
এটা নেয় কারা? এই আঁশটা কি করে?
ইয়া এডি নেয় ওই বাইরের জায়গা।
বিদেশে।
হ্যাঁ।
চিন্তা করেন দর্শক শ্রোতা, বাংলাদেশের মাছের আইসটাও সেটা বিদেশে রপ্তানি হচ্ছে। খুবই একটি আশ্চর্য ধরনের বিষয়, খুবই ভালো লাগলো। তো এই যে আইসটা বস্তা বেচেন না কেজি বেচেন?
না, কেজি ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি কিন্তু এই যে মাছের আইসটা গুলো বিক্রি করে। আর মাছের তেল
মাছের তেল পঁয়ষট্টি টাকা।
দুপুরবেলা সারাদিন সংগ্রহ করে এই যে মাছের আইসটা, মাছের তেল, এবং এখানে যদি দেখাই যে দেখেন মাছের আইসটা, এই যে মাছের আইসটা। তো দর্শক এরা কারণ বাজারে কিন্তু এভাবে কষ্ট করে থাকতেছে এবং তারা এই যে কারণ বাজারে মাছ কাটেন নাকি আপনি?
না, আমি একজনের লগে হেল্পারি করি, কাজ করি।
মানে মাছ দেখেন দর্শক শ্রোতা, আমরা জানি যে প্রাইভেটের মানে বাসের হেল্পার আছে, তারপরে ট্রাকের হেল্পার আছে, কিন্তু জীবনের প্রথম শুনলাম যে যারা মাছ কাটে তাদেরও নাকি হেল্পার আছে, তাদের হেল্পার লাগে।
হেল্পার লাগে। হ্যাঁ, মাছ ছুলি ওই আইসটা উড়াই দেই।
হেল্পারের কাজটা কি? মাছ চলে মাছের আইসটা উড়ায় দেয়, মানে মাছ কাটার হেল্পার। জীবনের এই প্রথম শুনলাম যে যারা মাছ কাটে তাদের জন্য হেল্পার লাগে। তো হেল্পার লাগে।
হেল্পার লাগে। হ্যাঁ,
আপনি প্রতিদিন কয় টাকা দেখালাম মা?
আমার ঘরে কোনোদিন কাম হইলে দুইশো দেয়, তিনশো দেয়, আড়াইশো দেয়, কোনোদিন একশো দেয়, কোনোদিন দেড়শো দেয়।
মানে প্রতিদিন যেরকম হয় সেই হিসেবে দেয় না? তো যারা মাছ কাটে তারা প্রতিদিন কয় টাকা ইনকাম করতে পারে?
হ্যাঁ, কাজ কাজ বুঝা তারা ধরেন হাজার বারোশো, কাম বেশি হইলে কোনোদিন আটশো পাঁচশো, কোনোদিন আবার চারশো লিয়া ঘরে লিয়া আসে।
মানে ঠিক নাই, কোনোদিন হাজার বারোশো পাঁচশো, মানে যেরকম মাছ আসবে, যেরকম ক্রেতা আসবে কাটতে, সেরকম ইনকাম, তাই তো?
হ্যাঁ
তার ভিতরে ওনাদের একটি আলাদা, উনি যদি ভালো টাকা ইনকাম করে সেই হিসেবে আপনাকে দেয়। মনে হয় এরকম হইতে পারে যে দশ টাকা পাঁচ টাকা হারে, এরকম একটা সিস্টেম হয়তো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই জায়গায় কেন বসবাস করতেছেন, এই যে এই যে ভাঙাচুরা ঘরের ভিতরে বলেন তো?
হ্যাঁ, এরকম। আমি তো এত টিয়া ভাড়া দিতে পারতাম না, পঞ্চাশ হাজার টিয়া অ্যাডভান্স লাগে, আমি করতে দিব। আমার স্বামী নাই, পুত নাই, আমার কেউ নাই, আমি এই জায়গায় পড়ে থাকি। ছেলে সন্তান নাই, স্বামী নাই, আমার
ছেলে নাই, সন্তান নাই, কিছু নাই। দেখেন উনি এই যে এই এলিভেট এক্সপ্রেসের নিচে কিন্তু দেখেন এই যে এখানে কত কষ্ট করে রান্না করতেছে। এই যে ঘর, তার একটি ঘর নাই। তো মূলত
আমার কোনো একটু জায়গাও নাই,
জায়গাও নাই। দেশের বাড়ি কই?
দেশে কোনো জায়গাও নাই।
দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ বাড়ি। সেই ময়মনসিংহ থেকে সে কিন্তু এখানে এসেছে। তো দেখেন এইভাবে করে উনি কিন্তু যে মাছ কাটে, মাছ কাটার হেল্পার, তো উনি হেল্পারি করে কিন্তু ডেলি পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা পায়। সেটা দিয়ে কোন রকম এই যে বৃদ্ধ মা, সে তার কোন রকম ডাল ভাত খেয়ে কিন্তু বেঁচে আছে। মূলত তার কিন্তু ঘর বাড়ি নাই। তো যারা দেখছে, সরকার দেখছে, আপনি আসলে তাদের কাছে আসলে চাওয়া পাওয়ার কি বলেন তো?
আমার দাবি সরকারের কাছে, আমার একটু জায়গা জোগা দিলে বা টাকা দিলে আমি অন্য জায়গায় যাইয়া আমি ঘর উঠাইয়া থাকতে চাই।
থাকতে চান, মানে এই যে সরকারি জায়গার ভিতরে এখন আছেন, এখান থেকে চলে যাবেন, তাই তো?
এই এইখান তো রাখবো না, কাজে বলে উঠাইয়া দিব।
মানে এখানে যখন কমপ্লিট হয়ে যাবে দর্শক শ্রোতা, তখন কিন্তু নিচ দিয়ে হয়তো একটা রাস্তা চলে আসবে, এখান দিয়ে এই রাস্তার কাজ কিন্তু হবে, তখন কিন্তু ওনারা এখানে থাকতে পারবে না। বর্তমানে ওনারা যেভাবে থাকতেছে খুবই কষ্ট করে থাকতেছে। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, এটা হলো এফডিসির পাশে কারণ বাজার যে মাছের আড়ত পাশে কিন্তু এই আন্টি থাকে। যেহেতু রমজান মাস চলতেছে, আপনারা চাইলে এদেরকে কিন্তু অনেকভাবে সহায়তা করতে পারেন। আপনারা জানি অনেকে অনেকভাবে যে সদকা দিয়ে থাকেন, ফেতরা দিয়ে থাকেন, সেই ফেতরার টাকাটাও কিন্তু আপনারা চাইলে অনেক সময় তো মাদ্রাসা দেন দিবেন। তাছাড়া যারা এরকম ভাবে ঘুরে যারা গরিব মানুষ আছে যারা
এখানে আসিলাম, এই ঘরটা এখানে আসিল, এনে বাঙ্গা দিছে। বাঙ্গা এক বিশের লোকেরা কয় পাঁচ ফুট ছাইরা আমগর এটা মালিকানা জায়গা, আমরা দিব না থাকতে। সরকারের মানুষ তোমরা সরকারি জায়গায় ঘুরে থাও, ব্রিজের নিচে যাও, ব্রিজের নিচে জায়গা হচ্ছে সরকারি। পরে যে আমরা
মূলত এফডিসির যে গেট আছে এখানে কিন্তু ওনারা এই যে এফডিসির দেয়ালের পাশে কিন্তু ছিল, তারা বলেছে যে তোমরা এখান থেকে পাঁচ ফিট আমাদের জায়গা রেখে আমরা অল করছি, সেটা রেখে তোমরা সরকারি যত মানুষ সরকার দায়িত্ব, তোমরা সরকারের জায়গায় চলে যাও।
ছাইরা দেও।
তো তারা এখানে আছে, আপনারা যারা বিদ্যমান আছেন, যারা এদিকে আসবেন যদি পারেন তাদেরকে একটু সাহায্য সহায়তা করবেন। আর সরকারের কাছে অনুরোধ করবো আপনারা যে যারা আছে যেরকম ভাবে দেখেন রাজধানী ঢাকা শহর, এখানে কিন্তু আরো পরিবেশটা আরো ভালো হওয়ার কথা ছিল।
আমাদের এই তিনটা ঘর,
আমরা অন্যান্য দেশে উন্নত দেশগুলোতে দেখি যে রাজধানীতে কিন্তু এভাবে করে মানুষ বসবাস করে না, সেখানে কিন্তু পরিবেশটা অন্যরকম থাকে।
আমাদের আর ঘর নাই, খালি তিন তিনটা ঘর।
তো যারা এভাবে আছে প্রতিটা মানুষকে কিন্তু আপনারা একটা ব্যবস্থা করে দিতে পারেন যেন তারা তারা শান্তি মতো থাকতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
এখন কারেন্ট নাই, কোনো নাই, কি মশা কি মাছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।